প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদে 112 জন নেবে, অর্থাৎ এই নিয়োগে সাধারণত নিজ এলাকাতে নিজ নিজ কমিউনিটি ক্লিনিকে আর কি পোস্টিং হয়ে থাকে। সাধারণত আপনারা দেখেন যে আপনাদের এলাকাতে যে কমিউনিটি ক্লিনিকে যে সাধারণত টিকা দিয়ে থাকে শিশুদের এবং বিভিন্ন ধরনের ঔষধ দিয়ে থাকে কমিউনিটি ক্লিনিকে, সেই স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত নিজ এলাকাতে পোস্টিং হবে আর নিজ বাসাতে থেকে চাকরি করতে পারবেন, আর এটা হচ্ছে পরীক্ষা হবে নিজ জেলাতে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে সাধারণত 4 ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদন কিভাবে করতে হবে, A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত আপনারা জানেন যে পরিবার পরিকল্পনা অধিদপ্তরধীন এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটাই আর কি সিভিল সার্জন কার্যালয় অনুযায়ী আর কি কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্য সহকারী পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। সাধারণত আপনারা অনেকে আছেন যারা এই নিয়োগে আবেদন করতে আগ্রহী, তারা অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন এটা ডিসক্রিপশন বক্স, তো এখানে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার আর যে কোনো আর কি সমস্যা সমাধানের জন্য মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ স্বাস্থ্য সহকারী পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে যে পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল দেখতে পাচ্ছেন। 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর দেখতে পাচ্ছেন এখানে 7 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 1টি। তো দেখতে পাচ্ছেন এখানে পদের সংখ্যা 1টি, 10,200 টাকা থেকে 24,680 টাকা 14তম গেট দেখতে পাচ্ছেন। এটার জন্য আবেদনকারীর ক্ষেত্রে যে শর্তাবলীগুলো আর কি প্রণয়ন করতে হবে। তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমান ডিগ্রি কম্পিউটার ব্যবহারের word processing, data entry, typing ইত্যাদি সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দের গতি থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70 শব্দ, বাংলায় 45 শব্দ। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা ব্যবহারিক পরীক্ষার আর কি অংশগ্রহণ করতে পারবেন। আর ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবেন। আর কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বেসিক এবং প্রশিক্ষণের certificate, word processing, email, PowerPoint presentation, fax পরিচালনার দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা 6টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা 16তম গেট। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC pass, computer প্রশিক্ষণপ্রাপ্ত কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে বেসিক কম্পিউটার প্রশিক্ষণের কোর্স সম্পূর্ণ সার্টিফিকেট এবং word processing, email, ইমেল, পাওয়ার পয়েন্ট এবং প্রেজেন্টেশন, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। Computer word processing, email, fax, কম্পিউটারের পাওয়ার পয়েন্ট, প্রেজেন্টেশন, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপরেই দেখতে পারছেন স্বাস্থ্য সহকারী পদ, পদের সংখ্যা 112টি, এটার জন্য ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারপর দেখতে পাচ্ছেন ড্রাইভার, পদের সংখ্যা একটি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেড। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বিআরটিএ কর্তৃক স্বীকৃত হালকা ও ভারী যানবাহন চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার পাবেন। আর এই নিয়োগের আবেদনের ক্ষেত্রে দেখতে পারছেন যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন: গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পার্বত্য জেলা পরিষদ, খাগড়াছড়ি পার্বত্য জেলা। পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আগে প্রকাশিত হয়েছিল। তো খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের স্থানান্তরিত সিভিল সার্জনের কার্যালয়ের আওতাধীন নিম্নবর্ণিত বিদ্যমান শূন্য পদ সমূহের সময় নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট এবং খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ খাগড়াছড়ি জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন, আর অন্য অন্য জেলার যারা প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন না। তো আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেহেতু আপনার জেলার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবেদনকারীকে চেয়ারম্যান খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ বরাবর নমুনা ছকে আর কে মোতাবেক দেখতে পাচ্ছেন এখানে পূর্ণাঙ্গ নাম, স্বাক্ষর ও পূরণকৃত ছকে আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্র আগামী 18/11/2025 খ্রিস্টাব্দ তারিখে মঙ্গলবার অফিস চলাকালীন সময়ের মধ্যে বিকেল 5টার মধ্যে সিভিল সার্জন কার্যালয়ে ডাকযোগে সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত তারিখের পর বা সরাসরি প্রেরিত আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে A4 সাইজের কাগজের তথ্যবলী পূরণপূর্বক আবেদনের ছকে প্রবেশ করে নিম্ন ছক পার্বত্য জেলা পরিষদ খাগড়াছড়ি পার্বত্য জেলা সিভিল সার্জনের অফিস খাগড়াছড়ি পার্বত্য জেলার নোটিশ বোর্ডে প্রদর্শিত হবে। এছাড়াও খাগড়াছড়ি পার্বত্য জেলার ওয়েবসাইটে পাওয়া যাবে। বয়স 18/11/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছর পূর্বের বিজ্ঞপ্তির মূলে আবেদনকারীদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই এবং প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আবেদনপত্রে নিম্নোক্ত কাগজপত্র যুক্ত করতে হবে। প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত কপি যুক্ত করতে হবে। এসএসসি সনদ ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে বয়স প্রমাণিত হতে হবে। খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দা হিসাবে জেলা প্রশাসক ও চিফ কর্তৃক স্থায়ী বাসিন্দার সনদ, তারপর জাতীয় পরিচয়পত্রে স্মার্ট কার্ড, এনআইডি কার্ড, তারপর আবেদনপত্রে এক কপি ছবি এবং প্রবেশপত্রের সাথে 2 কপি ছবি, রঙিন ছবি আঠা দিয়ে গাম দিয়ে লাগাতে হবে। মুক্তিযোদ্ধার সনদ, তারপর শারীরিক প্রতিবন্ধীর সনদ লাগাতে হবে। আর সরকারি পরিপত্র অনুসারে পরীক্ষার ফি বাবদ 100 টাকা আপনাদেরকে অফারের যোগ্য। জেলা পরিষদ খাগড়াছড়ির নমিনীয় আর কি নমিনীয় ব্যাংক সোনালী ব্যাংক, নমনীয় সোনালী ব্যাংক খাগড়াছড়ি চলতি শাখায় জমা দিয়ে মূল কপি আর কি যুক্ত করতে হবে আর কি জমা স্লিপের মূল কপি। আর সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর কোনো মৌখিক পরীক্ষার সময় অনাপত্তিপত্র প্রদর্শন করতে হবে। অসম্পূর্ণ ও স্বাক্ষরবিহীন ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। আর লিখিত পরীক্ষার স্থান, তারিখ ওয়েবসাইটে এবং আপনাদেরকে মোবাইল ফোনের মাধ্যমে আর কি জানিয়ে দেবে এবং খাগড়াছড়ির পার্বত্য জেলার নোটিশ বোর্ডে পাওয়া যাবে। আর মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোন আর কি সকল সনদপত্রের মূল কপি উপস্থাপন করতে হবে এবং লিখিত মৌখিক পরীক্ষার জন্য তারা কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষার অবশ্যই প্রবেশপত্রের মূল কপি সঙ্গে আনতে হবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় জানতে এবং বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।